আসসালামু আলাইকুম। আজকের পর্ব দেখার জন্য সবাইকে জানাই স্বাগতম। নতুন একটি পিঠার recipe নিয়ে হাজির হয়ে গেলাম। কিভাবে সুজি দিয়ে দারুণ মজা করে পিঠা তৈরি করে নেওয়া যাবে, একসাথে অনেকগুলো পিঠা তৈরি করে ঝটপট মেহমানদের আপ্যায়নে বা পরিবারের লোকদের জন্য তৈরি করে নিতে পারেন। সবাই খেয়ে অনেক প্রশংসা করবে। এমনই একটি পিঠা recipe সহজভাবে তৈরি করে দেখাবো। এগুলো হচ্ছে তেলের পিঠা। অন্যান্য জায়গায় জামাই আদর পিঠা বলে, আবার কেউ কেউ পোয়া পিঠা বলে। যে যাই বলুক না কেন, সহজ পদ্ধতিতে ফুলকো মুচমুচে নরম পিঠাটি তৈরি করে নিতে পারেন। খেতে দারুণ মজার হয়ে থাকে। এখন মূল recipe তে চলে যাচ্ছি। পিঠা recipe টি তৈরি করার জন্য আমাদের লাগবে সুজি। ১ কাপ সুজি নিয়েছি। সুজিটা কাঁচা আছে, তাই একটু হালকা টেলে নিব। চুলার আঁচটা লো ফ্লেমে রেখে টেলে নিতে হবে, তা না হলে কিন্তু সুজিটা পুড়ে যাবে। তো অল্প কিছুক্ষণ টেলে নেওয়ার পর এখানে আমি 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি টেস্টের জন্য। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। দুধটা চাইলে স্কিপ করতে পারেন, তবে দুধটা দিলে পিঠাটা খেতে ভালো লাগে। আবার সব কিছু উপকরণ মিশিয়ে নেওয়ার পর ১ কাপ সুজির জন্য 1.5 কাপ পানি দিয়ে দিচ্ছি। পানিটা কম দেওয়া যাবে না, কম দিলে কিন্তু সুজিটা আপনার সিদ্ধ হবে না, ভিতরে আঁশ আঁশ থেকে যাবে, অর্থাৎ কাঁচা থেকে যাবে। আবার বেশি পানি দিলে সুজিটা পাতলা হয়ে যাবে, তখন আর পিঠা তৈরি করে নিতে পারবেন না। 1/4 কাপ চিনি দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য। চিনির পরিমাণটা কম বেশি বাড়িয়ে নিতে পারেন। সবগুলো উপকরণ নেড়ে এরকম একটি আঠালো ডোর তৈরি হবে। দেখতে পাচ্ছেন আমার সুজিটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে পুরোপুরি, আর কিছুটা নরম আছে। আরও কিছুক্ষণ চুলায় রেখে আমি অনবরত নেড়ে যাব, যতক্ষণ না এটা শক্ত ডোরে পরিণত হচ্ছে। যখন একটু শক্ত হয়ে আসবে তখন চুলা থেকে নামিয়ে নিব। সুজির পরিবর্তে এই পিঠাটা কিন্তু চালের গুঁড়ি দিয়ে এভাবেও তৈরি করে নিতে পারেন। সুজির কাইটা আমাদের হয়ে গেছে। এবার আমি একটি বাটিতে তুলে ঠান্ডা করে কিছুক্ষণ মথে নিয়েছি। দেখতে পাচ্ছেন এরকম একটি টাইট ফিট সুজির কাই তৈরি করে নিতে হবে। এবার এখানে অ্যাড করব 1/4 কাপ ময়দা। একবারে সব ময়দা দিতে যাব না, অল্প অল্প করে দিয়ে ময়দা দিয়ে তারপর একটি টাইট do তৈরি করে নিতে হবে। হাতে যদি সুজিটা লেগে আসে তাহলে অল্প কিছু হাতে তেল মেখে নিতে পারেন। তা আমরা নর্মালি আটার রুটি করার জন্য যেভাবে খামি তৈরি করে থাকি ঠিক ওইরকম একটি খামির হবে। তো সুজির খামিরটা আমাদের তৈরি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর নরম সফট হয়েছে। এরকম করে খামিরটা রেডি করে নিতে হবে। তো এখান থেকে প্রয়োজন মতন আমি ডো নিয়ে নিচ্ছি একটা রুটি বেলার জন্য। আর রুটিটা একটু মোটা করে আর বড় করে বেলবো, একটু বড় করে নিয়েছি। একটা পিঁড়ি নিয়েছি, পিঁড়িতে কিছুটা ময়দা ছিটিয়ে তারপর রুটিটা গোল করে আমি বেলে নিচ্ছি।
একটা রুটি দিয়ে অনেকগুলো পিঠা তৈরি করে নেওয়া যাবে। তো আমি একটু বড় সাইজের রুটি বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এরকম মোটা হবে, বেশি পাতলা করা যাবে না, মোটা করে বেলে নিতে হবে। তো এখানে আমি একটি কেকের মোল নিয়েছি, এই মোল দিয়ে আমি পিঠাগুলো কেটে নিব, তাহলে সাইড থেকে খুব সুন্দর একটি ডিজাইন হবে। আপনারা ইচ্ছে করলে কিন্তু ঘরে থাকা যে কোনো স্টিলের গ্লাস দিয়ে কেটে নিতে পারেন বা বিস্কিট কাটার দিয়েও কেটে নিতে পারেন। তো আমি পিঠাগুলো কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আর একসাথে একটা রুটি দিয়ে অনেকগুলো পিঠা তৈরি করে নেওয়া যায় ইজিলি, খুবই সহজ একটি recipe. ঝটপট সুজি দিয়ে তৈরি করে নিতে পারেন, ঝামেলাবিহীন একটা পিঠা। আর এই পিঠা নো ফেল একটি পিঠা, সবগুলো পিঠা সুন্দরভাবে ফুলবে আর মুচমুচে হবে। পিঠাগুলো দেখুন কত সুন্দর হয়েছে। আর দুইটা রুটি দিয়ে আমি কতগুলো পিঠা বানিয়েছি, আরও আমার খামির রয়েছে, আরও অনেকগুলো পিঠা বানিয়ে নেওয়া যাবে। এবার ঝটপট পিঠাগুলো ভেজে নিব। তেলটা হাই ফ্লেমে রেখে ভালোভাবে গরম করে নিতে হবে, তারপর পিঠাগুলো ছাড়তে হবে। তো আমি পিঠাগুলো ছেড়ে দিচ্ছি, তেলটা আমার গরম আছে। আর চুলার আঁচটা আমি হাই ফ্লেমে রেখে পিঠাগুলো ভেজে নিব। চুলার আঁচ কমিয়ে ভাজা যাবে না, তাহলে পিঠাগুলো কিন্তু ফুলবে না। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ পিঠাগুলো দেওয়ার পরে আপনি আপনি ফুলে ভেসে উপরে উঠছে, আমার নেড়ে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর প্রত্যেকটা পিঠা ফুলেছে, একটা পিঠাও নষ্ট হয়নি, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর আর কিউট হয়েছে মাশাআল্লাহ। তো পিঠাগুলো এক পাশ লাল করে ভেজে নেওয়ার পর আরেক পাশ ভেজে নিব। কত সুন্দর লাল টুকটুকে হয়েছে। তো ১ কাপ সুজি দিয়ে অনেকগুলো পিঠা ইজিলি তৈরি করে নেওয়া যায়। মেহমান আসলে মেহমান বসিয়ে এই পিঠাটা তৈরি করে আপ্যায়ন করতে পারেন বা পরিবারের লোকদেরকে করে খাওয়াতে পারেন। আশা করি তারা অনেক অনেক পছন্দ করবে আর প্রশংসা করবে। এই পিঠাটা বানানোর কোনো ঝামেলা নেই, চাল গুঁড়ি করে নেওয়ার কোনো দরকার হয় না, রেডিমেড সুজি দিয়ে ঝটপট তৈরি করে নেওয়া যায়। তো আমি দুই পাশ সুন্দর করে কালার আসা পর্যন্ত ভেজে নিব। যখন লাল টুকটুকে সুন্দর একটি কালার চলে আসবে তখন আমি চুলার থেকে তেলটা ঝরিয়ে তুলে নিব। পিঠাগুলো আমি ভেজে নিয়েছি। আমার এখানে অর্ধেকটা কাই দিয়ে পিঠা তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন অনেকগুলো পিঠা হয়েছে, দেখতে অনেক সুন্দর লোভনীয় হয়েছে মাশাআল্লাহ, খেতে অসম্ভব মজার হয়ে থাকে। তো এই জামাই আদর পিঠাটি বাসায় একবার ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। অতিথি আপ্যায়নে বা পরিবারের লোকদেরকে একবার হলেও খাওয়াবেন। পিঠার ভেতরটা অনেক সফট আর ওপরটা অনেক কাঞ্চি হবে। আশা করি আমার আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে রাখবেন। আরও এরকম মজার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।